আমার সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। আমাকে তুমি মেরে ফেলো খুদা, আমাকে তুমি মেরে ফেলো, মেরে ফেলো খুদা।
কি করছো শুভ? শান্ত হও, শান্ত হও।
আমি কি করে শান্ত হব রেজি? না পারছি আমার মাকে খুঁজে বের করতে, না আমার বোনের হত্যার প্রতিশোধ দিতে। আমার আরেক বোন কোথায় আছে আমি তাও জানি না, ওরা ওকে মেরে ফেলেছে কিনা তাও জানি না। আমি কি নিয়ে বাঁচবো, কোন সান্ত্বনা নিয়ে বাঁচবো দেবী?
তুমি বাঁচবে তোমার মায়ের জন্য। তার কাছে প্রমাণ করতে হবে তুমি খুনি নও, তুমি তোমার বোনকে খুন করনি।
কিন্তু মাকে তো খুঁজে পাচ্ছি না, খোঁজার তো কোনো জায়গা বাকি রাখিনি।
এত নিরাশ হও না, ভেঙে পড়ো না। এসো, শান্ত হয়ে বসবে।
আমি যে নিজেকে শান্ত রাখতে পারছি না রেজি। যতক্ষণ মায়ের সামনে দাঁড়িয়ে তার কাছে আমি প্রমাণ করতে না পারছি আমি নির্দোষ, ততক্ষণ আমি শান্ত হতে পারছি না রেজি।
আমার চোখের দিকে তাকাও, দেখো, বলো তো আমার চোখের ভাষা কি বলছে?
তোমার চোখের ভাষা আমি বুঝতে চাই না রেজি, সে ভাষা বড় ভয় লাগে।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। তোমাকে কখন যে আপন ভাবতে শুরু করেছি নিজেও জানি না, কিন্তু এখন প্রতি মুহূর্তে ভয় হয় তোমাকে হারাবার। জীবনে আমি সবকিছু হারিয়ে তোমাকে পেয়েছি, যদি তোমাকে হারাই।
তুমি আমাকে এত আপন ভাবো, কই কখনো তো কিছু বলনি।
তোমাকে এসব কথা বলার মতো মানসিকতা ছিল না আমার রেজি, কিন্তু আজ মনটা বড় বিক্ষিপ্ত।
এসো, আমার ভালোবাসা দিয়ে তোমার মনটাকে শান্ত করে দিই।
রেজি।
তোমার মনে যে সাইক্লোন রয়েছে, আমার প্রেমের শান্ত সবুজ স্পর্শ দিয়ে সেই সাইক্লোনকে ঠান্ডা করে দিই।
বাড়িতে কেউ আছেন? এই দুয়ার খোলেন। এইমাত্র আপনার বাড়িতে কোনো লোক ঢুকছে?
না তো?
বিখ্যাত ক্রিমিনাল বিগ বস। কোন সন্দেহজনক লোক এলাকার আশেপাশে দেখলে মোগো জানাইবেন।
আচ্ছা।
এই এই
মা, মা,
এই যে পুলিশ অফিসার, বিগ বস আমার বাড়িতে লুকিয়ে আছে।
হ্যাঁ,
মা, মা, আমি তোমার ছেলে।
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ, কমবে। হুম, শুনতে গেলে আপনি কিন্তু।
শুভ এখনো ভালো হয়নি, আমার শুভ নষ্ট হয়ে গেছে। কি তোমার মন খারাপ কেন? কি হয়েছে শুভ, আমাকে খুলে বলো।
জানো ডেজি, আজকে আমার আমার মায়ের খোঁজ পেয়েছি।
হ্যাঁ, সে তো খুব খুশির খবর, কিন্তু মন খারাপ করছো কেন?
আমার মা আমাকে দেখতে পেয়ে পুলিশ ডেকে আমার পিছু লেলিয়ে দিয়েছে।
কি বলছো? তোমার মা?
হ্যাঁ, আমার মা। জানো ডেজি, তাকে আমি মা বলে ডাকার সুযোগ পাইনি, মা আমাকে সে সুযোগ দেয়নি।
নিশ্চয়ই উনি তোমাকে চিনতে পারেননি।
না ডেজি, মা আমাকে ঠিকই চিনেছে, আর চিনি মা পুলিশ ডেকে এনেছে।
কিন্তু তুমি যা বলছো তা কি কখনো সম্ভব? বলো বলো শুভ, মা কোথায় থাকে? আমি তোমাকে নিয়ে কালই সে বাড়িতে যাব।
গিয়ে কোনো লাভ নেই ডেজি। আমার মা আমাকে সন্তান বলে স্বীকার করবে না।
স্বীকার করুক বা নাই করুক, চেষ্টা করে দেখতে অসুবিধা কোথায়? বলো, কোথায় থাকে মা? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার সাথে আমার কিছু কথা ছিল। শোনার মতো সময় আমার নেই। যাকে দশ মাস দশ দিন পেটে নিয়ে জন্ম দিয়েছেন, বুকের দুধ খাইয়ে যাকে বাঁচিয়ে রেখেছেন, আজ তার জন্য দশ মিনিট সময় আপনি দিতে পারবেন না? তুমি ভুল করছো। আমার সন্তানদের মধ্যে কেউ এখানে নেই। কেন? এর চেহারা কি আপনার পরিচিত মনে হচ্ছে না? হুম, হচ্ছে, কিন্তু পুলিশ বলে গেছে ওর নাম বিগ বস, এই শহরের সবচেয়ে বড় ক্রিমিনাল।
মা, বিশ্বাস করো, আশা, মণি আর আরিফের হত্যার প্রতিশোধ নিতে গিয়ে আমি বিগ বস হয়েছি। প্লিজ মা, তুমি আমাকে ভুল বুঝো না। আমি মনিকে খুন করিনি মা।
আদালতে প্রমাণিত সত্যকে আমি অস্বীকার করতে পারি না।
আদালত, আদালতের চোখ তো অন্ধ। আদালত শুধু সাক্ষী প্রমাণের ভিত্তিতে বিচার করে। আমি অপরাধ কিনা তা আদালত বিচার করে না। আমি নিষ্পাপ কিনা তা আদালত কখনো দেখে না। আমি শুধু তোমার আদালতের রায় চাই। তুমি কি করে ভাবলে মা আমি মনিকে খুন করতে পারি? যে বোনের হাতের ভাত ছাড়া আমি খেতাম না, তাকে সাথে করে নিয়ে কলেজে যেতাম আসতাম। জন্মের পর থেকে যাকে নিজের বোন হিসেবে জেনেছি, যাকে বোন বলে ডেকেছি, তাকে খুন করার মতো পাষণ্ড আমি নই মা, নই।
খবরদার, আমাকে মা বলে ডাকবি না।
সন্তান যত খারাপ কাজই করুক, তবু সে মায়ের কাছে নিষ্পাপ। যত অপরাধী করুক, বাবা মার কাছে সন্তান নিরপরাধ। পৃথিবীতে প্রথম মা আমি তোমাকে পেয়েছি। যে সন্তানকে খুনি ভেবে অস্বীকার করছো, আল্লাহ এবং দুনিয়া যেমন সত্য, তেমনি তুমি আমার মা, আমি তোমার সন্তান, এটাও ছিল সত্য। এই সত্য হিমালয় পর্বত দিয়ে ঢেকে রাখা যাবে না। একশো বার বলবো, এক হাজার বার বলবো, এক লক্ষ বার বলবো, এক কোটি বার বলবো, মা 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 মা।
আপনি একটু বোঝার চেষ্টা করুন মা। জেল থেকে ছাড়া পাবার পর ও শুধু আপনাকেই খুঁজেছে, শুধু আপনার কাছে একবার ক্ষমা চাওয়ার জন্য। অপরাধী যদি না করবে তাহলে ক্ষমা চাইবে কিসের জন্য?
মা, আমাকে আর কষ্ট দিও না মা। তোমার মুখে একবার আমার নাম ধরে ডাকো। বিনা অপরাধে আমি এতগুলো বছর জেল খেটেছি, আর তাই তোমার সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে আমি হয়েছি বিগ বস, সন্ত্রাসী হয়েছি। নিজের বোনের হত্যাকারীকে ধরে তোমার কাছে নিয়ে আসার জন্য তুমি আমাকে দূরে সরে দিও না মা। তোমার পায়ে আমাকে ঠাঁই দাও মা। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা, মা, আমাকে তুমি সাজা দাও মা, সাজা দাও, তবু আমাকে দূরে সরিয়ে দিও না মা। আমাকে তুমি বুকে টেনে নাও, বুকে টেনে নাও মা গো।
চাইলে সব পাওয়া যায় না। আমার চোখে যেটা সত্য, আগে সেটাকে মিথ্যে প্রমাণ কর, তারপর আমি তোকে বুকে টেনে নেব।
বেজি, দেখে নিও আমার মায়ের চোখে দেখা সত্যকে আমি একদিন প্রমাণ দিয়ে প্রমাণ দিয়ে ভুল প্রমাণ করব।
আমি জানি তুমি পারবে।